কয়রার মুসলমান, মানুষ যখন ইন্তেকাল করে তার শরীরের মাথা ঠিক থাকে, চোখও থাকে, নাকও থাকে, মুখও থাকে, জিহ্বাও থাকে, হাত থাকে, পা থাকে, বুক থাকে, ভিতরে পার্টস পাতিগুলো সব ঠিক থাকে, কিন্তু এই মানুষটারে মৃত বলা হয় কেন? কারণ শরীরের সব ঠিক আছে, ভিতরের মেইন সুইচ নাই। কি নাই? ভালো করে বুঝবেন, কি নাই? মেইন সুইচের নাম কি? রুহ। জোরে বলেন নাম কি? আবার বাইরে রুহুটা চলে যাওয়ার কারণে আমি আপনি মৃত হয়ে গেলাম। আবার আল্লাহ কিয়ামতের দিন রুহুটা ফুঁকে দেওয়ার কারণে ওয়াইযাল কুবুরু বুসিরাত, কবর আপনা আপনি খুলে যাবে, প্রত্যেকটা মানুষ আখেরাতের ময়দানের দিকে ছুটতে থাকবে। একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। আপনি যেই দিন নতুন বাড়ি করেছেন, বিল্ডিং করেছেন, বলেন তো বৈদ্যুতিক লাইন নেওয়ার দরকার হয়েছে কি হয় নাই? এই লাইন নেওয়ার জন্য সর্বপ্রথম একটা ইলেকট্রিশিয়ানের দরকার হয়েছে। যার কাছে কার্ড আছে উনি কার্ডের পারমিশন অনুযায়ী ঘরে ওয়ারিং করে দিল। মেইন লাইন থেকে ড্রপ লাইন দ্বারা আপনার বাড়িতে একটা মিটার লাগাইল। মিটার থেকে প্রথম যেই লাইনে যেই বোর্ডের লাইনটা গেল, ওই বোর্ডের নামটা হলো মেইন সুইচ। নাম কি? কথা বোঝেন তো? একটু খুব লক্ষ্য করে উদাহরণটা বুঝলেই মরণ সম্পর্কে আপনার পুরোপুরি মেসেজ চলে যাবে। আবার বাইরে মেইন সুইচে সর্বপ্রথম মিটার থেকে লাইন দিয়ে ইলেকট্রিশিয়ান ওনার অত্যন্ত দক্ষতার কারণে চ্যানেল দিয়ে হোক, পাইপ দিয়ে হোক, প্রত্যেকটা ঘরে আপনার মন মতো জায়গায় বোর্ড বসাইয়া কয়টা সুইচ তাও লাগাইয়া দিল, ফ্যানের কোনটা লাগাইয়া দিল, লাইটের কোনটা লাগাইয়া দিল। তিনটা রুম, তিনটা রুমের মধ্যে সঠিকভাবে যখন অয়েলিং করা হলো, বলেন তো মেইন সুইচটা তুলে দেওয়ার পরে প্রত্যেকটা বোর্ডে লাইন আছে না নাই? আছে না নাই? আপনার ছেলে যায় ফ্যান দেয়, ফ্যান গড়ে, আর এক মেয়ে যায় লাইট দেয়, লাইটও জ্বলে। করেন কথা বলে না, জ্বলে তো, যদি কারেন্ট থাকে জ্বলে। এইবার আপনার একটা ভাতিজা আছে একটু দুষ্ট, ও যায় কইল রত ফ্যান করে সাপ দিতেছে, এই কয়া মেইন সুইচ দিছে তুইলে। কি তুইলে দিছে?
ভালো করে বুঝবেন, কি তুলছে? সুইচ কি নষ্ট? তার কি খারাপ? ফ্যান কি খারাপ? লাইট খারাপ? খালি তুলছে কি? এরপরে যদি হুজুরে নিয়ে দোয়া পড়ায় টিভি দেওয়ান, জ্বলবো? কথা কয় না। ফ্যান ঘুরব? কারণ তার ভালো, সুইচ ভালো, ফ্যান ভালো, লাইট ভালো, ও চলে না। কি তোলা? আল্লাহ কয় বান্দারে, তোর মেইন সুইচ রুহু, আমি যেই দিন তুলে দেব তোর হাত ভালো থাকবে কিন্তু কাজ করবে না, তোর পা ভালো থাকবে কাজ করবে না, তোর চক্ষু ভালো থাকবে নড়বে না, জবান ভালো থাকবে কথা বলতে পারবে না। শরীরের সব ওয়ারিং ঠিক আছে। ওয়ারিং করছে কে বলেন তো? এই দেখেন আল্লাহ কি সুন্দর ওয়ারিং করছেন, একটা আঙ্গুলের মধ্যে দুইটা কবজা লাগাইছে, তিনটা, কি সুন্দর, একটা দুইটা তিনটা। সুবহানাল্লাহ বলবেন না? কি কাটা চামচ আল্লাহ দিছে, এই চামচ দিয়ে ভাত খাওয়া যায়, পোলোয়া খাওয়া যায়, নরম পায়াসও খাওয়া যায়, ডাউল তুইলে কথা কয় না। চিন্তা করেন, সুবহানাল্লাহ কি বাজ্যা বলবেন? আল্লাহ কয় আমি ওয়ারিং করছি রে বান্দা, দেখ একটা হাতের মধ্যে কি সুন্দর ফিটিং করে দিয়েছি, এখানে আরেকটা কবজা লাগাইছি, এই জায়গায় আরেকটা লাগাইছি, এই জায়গায় আরেকটা লাগাইছি, যদি না লাগাই তো সোজা। কথা কন না কা? লাগাইছে কে? একটু সুবহানাল্লাহ জোরে হবে না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন দলিল দিয়ে বলছে বান্দারে, আহসান ইসমে তাফজিলের সিগে দিয়ে আল্লাহ পাক বলেন সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ পাক বলেন আমি তোরে শুধু ভালো করে বানাই নাই, অতি উত্তম অতি ভালো সবচেয়ে ভালো করে বানায়া দিয়েছি। তার মানে মানুষ যখন ইন্তেকাল করে তার এই মেইন সুইচটা আল্লাহ তুলে দেয়, রুহ নিয়ে যায়, তার শরীরের সব ঠিক কিন্তু অকাজিও। ওই যে আপনার মেইন সুইচ তুলে যেমন বাড়ির সব বোর্ড অকাজিও হয়, আপনার শরীরের সব অকাজিও হয়ে যাবে। আপনার শরীরের সব পার্টসপাতি ভালো কিন্তু কাজ করবে করবে ওই দিন আমাদের সামনে আছে না নাই? আছে না নাই? মেইন সুইচ তোলার জন্য আল্লাহ একজন ফেরেশতাকে পাঠাবেন। ফেরেশতাটার নাম হলো আজরাইল। নাম কি? আজরাইল কি খালাতো ভাই লাগে, চাচাতো ভাই, না জামাই, না শ্বশুর? প্রস্তুতি নিছেন তো? আজরাইলকে দেখা মালাকুল মাউত মানে আজরাইল এখনো মৃত্যুকে হাতে নেন নাই। এই মরণকে দেখে ফেরেশতাগুলো দুই হাজার বছর অজ্ঞান হয়ে পড়েছিল।
মৃত্যুকে দেখে ফেরেশতারা কয় বছর? আমি বলি না, ইমাম গাজালি ওনার একটি কিতাব লিখেছেন, ওই কিতাবের মধ্যে উনি বলছেন পৃথিবীর মানুষ মৃত্যু ফেরেশতারা দেখার পরে ভয়ে দুই হাজার বছর অজ্ঞান হয়েছিল। আপনি ওইটা দেখার জন্য রেডি তো? রেডি হইতেছি সুদ খায়া, রেডি হইতেছি ঘুষ খায়া, রেডি হইতেছি চগলখোর কইরা, রেডি হইতেছি মিথ্যা বইলা, কথা বলে না, আছে না আছে না? রেডি হইতেছি ফ্রি ফায়ার পাবজি খেইলা, মেসেঞ্জারে নক দিয়া বান্ধবীর সাথে প্রেম কইরা, কথা কয় না।